হ্যালো সবাইকে, Vallagche এই চ্যানেলে স্বাগতম। আজকে আমার কুয়াকাটার দ্বিতীয় দিন। তো এই কুয়াকাটায় আরো কি কি সুন্দর জায়গা আছে সেগুলো আজকে ঘুরে দেখবো ও আপনাদের ঘুরে দেখাবো।
আমরা হোটেল থেকে বের হয়ে যাচ্ছি চেক আউট করে, আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই একসাথে।
আল্লাহর নাম নিয়ে আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। তো আজকে আমাদের উদ্দেশ্য কাউয়ারচর যাব। সেখানে গিয়ে mini Switzerland, কাকড়া বিচ, ঝিনুক বিচ, ম্যানগ্রোভ ফরেস্ট, এরপর মিশ্রী পল্লী, বৌদ্ধ মন্দির, মিষ্টি কুয়ার পানি, এই সমস্ত জায়গাগুলো ঘুরে আসব। তো আপনারা আমার সাথেই থাকুন। আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে এই জায়গাগুলো সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এমনিতে আসবেন তারা চাইলেই অটো বা বাইক ভাড়া করে এই জায়গাগুলো ঘুরতে পারবেন। আমি কিন্তু অলরেডি কাউয়ারচর চলে আসছি। আর এটি ছিল কাউয়ারচরের ছোট্ট একটি বাজার। আর এখান থেকে কিন্তু আপনারা বাইক ভাড়া করে বিভিন্ন স্পটে যেতে হবে। কাউয়ারচর ঝাউবনে আসলে আপনারা অনেক হ্যামকের ব্যবস্থা পেয়ে যাবেন। এই যে বাবু ভাই হ্যামকে শুয়ে আছে। এখানে চারদিকের যে পরিবেশ, এটা কিন্তু আসলেই ভালো লাগার মতো একটা জায়গা। আমার পিছনে হ্যামকের মধ্যে শুয়ে আছে মিজান চাচা। আমার মনে হয় মিজান চাচা অনেক ক্লান্ত, জুতা খুলতে ভুলে গেছে।
এই হচ্ছে কাউয়ারচর। এখানে আসলে আপনারা এরকম সুন্দর ঝাউবন পাবেন, আর এখানে আসলে এরকম সুন্দর সুন্দর হ্যামক পাবেন, আর পাবেন এরকম মোটরসাইকেল, যেটাতে করে আপনারা আরো অন্যান্য অনেক স্পট আছে সেখানে আপনারা যেতে পারবেন চাইলেই। তো আমি আরো অন্যান্য জায়গায় যে স্পটগুলো আছে সেগুলো একটু ভ্রমণ করব, তো চলুন সেগুলো একটু দেখে আসি।
আপনারা হয়তো আমাকে দেখে বুঝতে পারতেছেন আমি একটি বাইকের উপর উঠছি। আমার গন্তব্য বাংলাদেশে অবস্থিত mini Switzerland. তো কাউয়ারচরে কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে আপনারা বাইক ছাড়া যেতে পারবেন না, বাইক ভাড়া করে সেই জায়গাগুলোতে আপনাকে যেতে হবে। এখানে বাইকের যে ভ্রমণটা ছিল এটা সত্যি অসাধারণ ছিল। তার কারণ এক পাশে ছিল বিশাল ঝাউবন আর অন্য পাশে ছিল বিশাল সমুদ্র, তার মাঝখান দিয়েই বাইক চলতেছে। এই ফিল নিতে হলে আপনাকে এখানে আসতে হবে। এই মুহূর্তে বিশাল ঝাউবনের মাঝখান দিয়ে সরু রাস্তা ধরে বাইক চলতেছে, এইটার অনুভূতিটা ভাই আরো অন্যরকম ছিল।
আল্লাহর অশেষ রহমতে চলে আসছি mini Switzerland.
Hello guys, welcome to our new another blog. এই আজকে আমরা চলে আসছি আমরা দুই বন্ধু মিলে বাংলাদেশের mini Switzerland.
ইয়েস,
এটা আজকে আমি আর আমার বন্ধু বুলবুল এক্সপ্লোর করতে আসছি।
ভাই বললেই তো আর বিশ্বাস করবেন না যে এই জায়গাটা আসলেই mini Switzerland. আপনারাই নিজের চোখে একটু আশেপাশের পরিবেশটা দেখেন যে কতটা সুন্দর, তারপরেই আপনারা ডিসাইড করেন এই জায়গাটা আসলে mini Switzerland হিসাবে ঠিক আছে কিনা।
আমরা এখন কোথায় আছি সবাই? Kuakata mini Switzerland. হ্যামকের উপরে শুয়ে শুয়ে দোল খাচ্ছি, আর এখানকার যে আশেপাশের পরিবেশের সৌন্দর্য সেটা উপভোগ করতেছি। আপনারাও চাইলে আমার মতো এরকম সুন্দর একটি জায়গায় এসে এরকম মনোরম পরিবেশে এত সুন্দর একটা জায়গায় সময় কাটাতে পারেন।
এই যে আমার দুই বন্ধু মোটু আর পাতলু, তাদের হাঁটার স্টাইল দেখে একটা গান মনে পড়ে গেল, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে।
আমি আর আমার এই তিন বন্ধু এখন আসছি গরিবের মিনি সুইজারল্যান্ডে। তো বন্ধু, তোমাদের কেমন লাগতেছে একটু আমার সাথে শেয়ার করো।
ভালো, অনেক গরম, হট।
এই যে গরিব, ওই যে সুইজারল্যান্ড, গরিবের সুইজারল্যান্ড।
আমরা কুয়াকাটা মিনি সুইজারল্যান্ড ছেড়ে চলে যাচ্ছি লাল কাকরার বিচ।
আমি এখন আছি লাল কাকরা বীচ। এখানে অনেক পরিমাণ লাল কাঁকড়া পাওয়া যায়, কিন্তু খাওয়া যায় না। এই হলো লাল কাঁকড়া।
লাল কাঁকড়া খায় বাবু, লাল কাঁকড়া খায়।
ভাই কেমনে বলবো কি পরিমাণ ভাল লাগছে, এত এত লাল কাঁকড়া এই বিচে, তাদের এই দৌড় প্রতিযোগিতা দেখে আমার যে কি দারুণ লাগতেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই লাল কাঁকড়াগুলো যদি অ্যাকোয়ারিয়ামের মধ্যে বাড়িতে রাখা যেত তাহলে আরো বেশি ভালো লাগতো। তাহলে এখান থেকে 100 লাল কাঁকড়া ধরে বাড়িতে নিতাম।
লাল কাঁকড়ার বিচে লাল কাঁকড়া দেখে আমার সাথে আছে আমার লাল বন্ধু। লাল কাঁকড়া বিচে লাল বন্ধু।
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই কাউয়ারচর। এখানে এমন এমন কিছু সুন্দর জায়গা আছে যা কিনা বাংলাদেশের আর অন্য কোথাও দেখতে পারবেন না। এই সুন্দর জায়গা উপভোগ করতে চাইলে আপনাকে চলে আসতে হবে ঠিক এই জায়গাটিতে। এখন এখান থেকে চলে যাব রাখাইনপল্লী মিস্ত্রিপাড়া।
আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম রাখাইন পল্লী। এখানে সাইনবোর্ডে লেখা আছে, এই দেখতে পাচ্ছেন আপনারা, স্বাগতম ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লী। আর এখানে আসলে আপনারা মিষ্টি কুয়া এটা দেখতে পারবেন, তারপরে দেখতে পারবেন বৌদ্ধ মন্দির, আর এখানে আপনাদের যে বড় বাজারটা আছে সে বাজারটা দেখতে পারবেন। তো চলেন আমরা ভিতরে কি কি আছে এটা একটু পরিদর্শন করে আসি, আসুন। এই হচ্ছে রাখাইন জাদুঘর। চলেন আমরা একটু ভিতরে প্রবেশ করি। রাখাইন পল্লীতে এই জাদুঘরে ঢুকতে হলে আপনাকে এখান থেকে টিকিট কাটতে হবে। এখানে জনপ্রতি টিকিট মূল্য 20 টাকা।
আসুন আমরা ভিতরে যাই, ভিতরে কি আছে এটা একটু দেখে আসি। ওরে, গেটের সামনে দেখি দুই পাশে দুইটা বাঘ বসে আছে। ভয়ের কারণ নাই ভাই, এগুলো কামড় দিতে পারে না। দাঁত আছে ঠিকই, কিন্তু অরিজিনাল না। ও আচ্ছা, এখানে ভিতরে ঢুকেই আপনারা বিশাল আকৃতির একটি মূর্তি দেখতে পারবেন, আর এটাই সেই বৌদ্ধ মন্দির। এই বৌদ্ধ মন্দিরটি রাখাইন আদিবাসীদের প্রার্থনালয়। এখানে লেখা আছে যে কোনো জিনিস হাত দিয়ে ধরা নিষেধ। তো আপনারা এখানে আসলে এই নিয়ম কানুনগুলা মেনে চলবেন।
আমি আর আমার বন্ধু হাবিব এটার ভিতরে এখন অবস্থান করতেছি। বন্ধু দিক তাকাও।
এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, চলেন বাইরে আরো কি আছে সেটা একটু দেখি।
আমি এখন দাঁড়িয়ে আছি মিষ্টি পানির কুয়ার কাছে। এই যে দেখেন এখানে লেখা আছে মিষ্টি পানির কুয়া। আর কুয়াটাকে আপনাদের একটু দেখাই, আসুন। এই হচ্ছে সেই কুয়াটা। এই কুয়া নিয়ে বলতে গেলে এখানকার যে কুয়াকাটা নামটা এসেছে এই কুয়া থেকেই এখানকার এই নামকরণ। তার কারণ সর্বপ্রথম রাখাইনরা আরাকান থেকে যখন এই বাংলাদেশে প্রবেশ করে সাগর দিয়ে, তখন একটা নৌকার কথা বলছিলাম আপনাদের, সেই নৌকা দিয়ে প্রবেশ করার পর 1784-র দিকে তারা যখন এখানে এসে বসবাস শুরু করে, তখনকার সময় এখানে পর্যাপ্ত পরিমাণ মিষ্টির পানি ছিল না। তখনকার সময় এখানে আশেপাশে যত জলাশয়, পানির ব্যবস্থা ছিল, সবগুলোই ছিল লবণাক্ত পানি। তো তাদের খাবার পানি প্রয়োজনের তাগিদে তারা এই মিষ্টি কুয়াটা খনন করে, আর এখান থেকেই তারা মিষ্টি পানি সরবরাহ করে খাবার জন্য। আর এই থেকেই এখানে কুয়াকাটা নামটা এসেছে। আর এখানে একটা কুয়া যে এটা না, এটা সর্বপ্রথম ছিল। আর আশেপাশে যত অনেক অনেক কুয়া আছে, এগুলো তারা আস্তে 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 আরো খনন করে, কিন্তু এটিই ছিল তাদের প্রথম কুয়া। ঠিক আছে, আপনারা যেটা দেখতে পারতেছেন এটি ছিল প্রথম কুয়া। এই যে দেখেন। তো আপনারা এই রাখাইনপল্লীতে আসলে এখানে বৌদ্ধ মন্দির আর এই কুয়াটা দেখতে পারবেন। ঠিক আছে, তো চলেন আরো কি আছে এটা একটু পরিদর্শন করি।
আমি এখন যেখানে প্রবেশ করছি এর আশেপাশে প্রচুর পরিমাণ গাছপালা দিয়ে ভর্তি। আর এই জায়গাটি রাখাইন আদিবাসীদের শিক্ষা কেন্দ্র। রাখাইন আদিবাসীদের যে শিক্ষা ব্যবস্থা, এখান থেকেই সেই শিক্ষা তারা গ্রহণ করে থাকে। চারিপাশটা খুবই সুন্দর ও মনোরম পরিবেশ। একটা জিনিস খেয়াল করে দেখেন, এত পরিমাণ গাছপালা থাকা সত্ত্বেও এই জায়গাটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে তারা। এখানে বিশাল বড় আকৃতির একটি ড্রাগনের মূর্তিও আছে। এখানে ছোট্ট একটি কক্ষে আরো দুটি মূর্তি আছে। এই যে এখানে দেখেন রাখাইন প্রজাতির কিছু বাচ্চারা পড়ালেখা করতেছে, একজন শিক্ষকও আছে এখানে। তো বাচ্চারা এখানে লেখাপড়া করতেছে করুক, আমি আপনাদেরকে নিয়ে মিশ্রীপল্লীর বাজারটা একটু ঘুরে আসি, চলেন। এই মুহূর্তে আমি এখন মিশ্রীপাড়া তাঁতপল্লী বাজারের সামনে। এই তাঁতপল্লী বাজারটা কিন্তু অনেক বড় একটি বাজার, আর এখানে আসলে আপনি অনেক সুন্দর সুন্দর জিনিস অনেক কম টাকায় পেয়ে যাবেন। যেমন শীতের দিনের চাদর, মাফলার, মেয়েদের জন্য শাড়ি, থ্রি পিস, ছেলেদের জন্য পাঞ্জাবি, ফতুয়া, গামছা, লুঙ্গি, আর এই সব কিছু কিন্তু তাঁতের তৈরি এবং এই সব কিছুই হাতে বোনা। তো এই ছিল এই বিশাল বাজারের একটি অংশ। চলেন আমরা একজন স্থানীয় দোকানের সাথে কথা বলি।
হ্যালো, আসসালামু আলাইকুম। মির্চিপাড়া আসলে নাবিলা জিনু কাঁচা কাপড় হাউসের পক্ষ থেকে আপনারা যে কোনো কেউ আসলে আমাদের নাবিলা জিনু কাঁচা কাপড় হাউসে আসবেন, অবশ্যই শাড়ি, থ্রি পিস, পাঞ্জাব ফতুয়া, শাল চাদর যার যা লাগে অন্তত পাইকারি পাবেন সবাই। পাইকারিও নিতে পারেন, খুচরা নিতে পারেন, যেরকমের নেন নিতে পারবেন। আর আমাদের থাকার জন্য ব্যবস্থা আছে, হোটেল আছে, কুয়াকাটা হোটেল, কুয়াকাটা কুইন। আসলে আপনাদের নাম্বার দেওয়া থাকবে 01328908068, এই নাম্বারে ফোন দিলে আপনারা ডিসকাউন্ট পাবেন, সব কিছু থেকে ছাড় পাবেন। আর আমাদের খাবার হোটেল আছে, মায়ের দোয়া হোটেল, ইনশাল্লাহ আসলে অনেকটাই ছাড় পাবেন।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি এখন এই রাখাইন পল্লী বাজার থেকে গাড়িতে উঠবো, চলে যাচ্ছি কুয়াকাটা। কুয়াকাটা থেকে চলে যাব বরিশাল, তারপরে হয়তোবা চলে যাব ঢাকা। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এত সুন্দর একটি জায়গায় নিয়ে আসছেন। সত্যি কথা বলতে কুয়াকাটা খুব সুন্দর একটি জায়গা। তবে আপনারা এখানে আসলে শুধু কুয়াকাটার যে জিরো পয়েন্ট সেখানে থাকলেই হবে না, এখান থেকে আশেপাশের যে সুন্দর দৃশ্য আছে, সুন্দর যে স্পটগুলো আছে সেখানে যেতে হবে আপনাকে। আর এই জায়গাগুলো যদি যেতে পারেন তাহলেই এখানকার যে সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন। কুয়াকাটার যে সৌন্দর্যগুলো আছে এগুলো দেখার পর আমার এই পর্বের ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে আসছি। এখন বিদায় নেওয়ার পালা, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আমি আমার চোখ দিয়ে যতটুকু সম্ভব আপনাদেরকে এইখানকার যে সৌন্দর্য সেটা দেখানোর চেষ্টা করছি। এখন কুয়াকাটা থেকে চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।